মানিকের খেজুর, মানিকের ঘি কতটা খাঁটি এবং কতটা ভালো, হ্যাঁ সেই কথাই বলবো আজকে আপনাদের। তো বাড়িয়ালি কিন্তু আগের ডিও শেষ করছে, এই যে এটাও দেখেন, হ্যাঁ এই দেখেন অর্ধেকের বেশি শেষ করে ফেলছে, আরেকবার অর্ডার করতে হইব। তো এই যে খেজুরের মান গুণ কতটা ভালো তা প্রমাণ দেখেন আপনারা। হ্যাঁ মানিক কিন্তু আমার কিন্তু কোনো প্রমোটের বিষয় টাকা দেয় না, এমন না যে মাসে আমার একটা অ্যামাউন্ট দেয় আমি ওর রিভিউ করে দিতেছি বা ভালো দেখে না, ভালোটা ভালো বলতে হবে, ঠিক আছে। এটা যদি না বলি এটা আমার দায় থাকতে হবে একটা সময়। তো সেই জন্য ভালোকে ভালো অবশ্যই বলতে হবে, এবং ভালো পাইছি দেখেই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এইটা হচ্ছে খাঁটি ঘি, আজ কয়েকদিন যাবৎ খাইতেছি, কারণ ফট করে ভিডিওটা বানাইলে তো হইব না। একটা জিনিস যে ভালো পাইছি ওই জিনিসটা মনে করেন কি বলে মানে খাইয়া চেক করে তারপর আপনাদের মাঝে দেওয়া, কারণ এই জিনিসটা দেখে অনেকেই অর্ডার করতেও পারে, ঠিক আছে। এই যে একটা খেজুর নিলাম, খামো, বিসমিল্লাহ। ওই দেখেন সেম সেম সৌদি আরবের। তো মানিকের খেজুর ঘি এটা ভালো বলার কোনোই নাই, ঠিক আছে। এটা আমি আমার ভালো লাগা থেকে তারপরে কিন্তু আমি এই জিনিসটা বলতাছি। আর মানিক যে শত্রু, ঘরের বাজার থেকে এর আগে বাদাম অর্ডার করছিলাম, তারা যে আমার শত্রু এমনটা কিন্তু না ভাই, কেউ আমার শত্রু বা বন্ধু তা না, যেটা ভালো পাইছি ওইটা আমি ভালো বলছি। আর এর আগে আপনাদের একটা জিনিস মানে বলতে চাইছিলাম, মানে বুঝাইতে চাইছি, বা বুঝতে অনেকেরই সমস্যা হয়েছে, ঠিক আছে। যে ঘির কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। বুঝতে সমস্যা হয়েছে কিভাবে, এই যে দেখেন খেজুর, এই খেজুরগুলো যদি মানিক এখানে মানে কোয়ালিটি ফুল খেজুর না দিত, ভালো খেজুর না দিত, তাহলে মন সবারই কিন্তু খারাপ হইতো। তো এখানে কিন্তু কোয়ালিটি ফুল খেজুর কিন্তু পাইছি।
ও ভাই
হ্যাঁ ভাই আবু, হ্যাঁ বাড়ি বাড়ি আসো বউ আসো।
ভাই না।
তো কোয়ালিটি ফুল খেজুর পাইছি বিদায় দেখে কিন্তু এই কোয়ালিটি ফুলটা এটাই দেখাইতেছি। এবং আগেও অর্ডার করছিলাম, ওগুলো কোয়ালিটি ফুল ছিল এবং খাইছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। আবার এই যে এখানেও শেষ করে লাগছে, আবার অর্ডার করবো ইনশাল্লাহ। তো এই যে যে একটা ভালো জিনিস, এই যে এর মাঝে এই যে এইটা দেখাইলো, আজও খেজুর লগে আর চার পাঁচটা মিলাই দিল, বা আপনার এই কি বলে এত দামি খেজুর দিল, মনে করেন যে মানে কোয়ালিটি ভালো না, হ্যাঁ পচা গলা বা থেতলে গেছে এরকম। তো যদি এইগুলা দিয়ে মনে করেন যে এই কার্টনটা সাজায় পাঠাইতো, তাহলে ওই জিনিসটা কি বেশি দাম দেওয়া যায় যে এই জিনিসগুলো কিনতেছি, এটা কি নইলে ঠিক হইতো, আজও ঠিক হইতো বলেন আপনারা?
তো এই জিনিসটা আপনাদের বুঝাইতে আমার ভুল হয়েছে যে আটশো টাকা কেজি বাদাম যখন ছিল মার্কেটে, তখন আমি বারোশো টাকা কেজি দিয়ে ওই কাঠবাদাম কিনছি। তো সেখানে কেন আমি কোয়ালিটি ফুল বাদাম পাইলাম না? প্রশ্ন একটাই, আর কোনো প্রশ্ন না। কারণ ভাঙাটা ভাঙা দামে বিক্রি করবে, ভালোটা ভালো দামে বিক্রি করবে, লাগে আরও একশো টাকা বেশি নিব। আটশো টাকা কেজি কাজু বাদাম ওই সময়, সরি আপনার কাঠবাদাম, তখন আমি ওইটা কিনছি কত, বারোশো টাকা কেজি দিয়ে তাদের কাছ থেকে। তো ভাই একটু বিবেক দিয়ে কথা বললেন, আবেগ দিয়ে না, ঠিক আছে? তো যাই হোক, কেউ মনে কষ্ট নেবেন না, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। বিসমিল্লাহ। গরম ভাতে ঘি খাওয়া ভালো। আচ্ছা, দুই চামচ নিলাম, ডিমের উপর মেরে দিলাম। আপনার ইন্ডিয়ার রাজস্থানীরা দেখবেন রুটি দিয়ে ভাত দিয়ে, মানে ওরা যে কোনো ইতে ঘি খায়, ঠিক আছে? বাস যথেষ্ট নেব না। তো এই ঘিটা আপনারা ট্রাই করতে পারেন একটা বার, ঠিক আছে? আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে ঘি আনতাছি, খাইতাছি, দেখতাছি কার কীরকম কোয়ালিটি। তো অরিজিনাল ঘির স্বাদ এবং মান এগুলা দেওয়ার চেষ্টা করতেছে তারা। তারপরেও আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেডে ভালো, আপনারা ট্রাই করতে পারেন, কারণ একবার হইলেও তো ট্রাই করে মানুষ। আর শুধু এইটাই না, মানুষ বিভিন্নটা ট্রাই করে, যেমন আমার মতো আমি কিন্তু আরো কয়েক জায়গা থেকে কিন্তু অর্ডার দিছি, খাইতেছি, ওটাও খাইতেছি, আবার মিষ্টির দোকান থেকেও গিয়ে এনে খাইতেছি, আবার সাভার বাজার থেকেও গিয়ে এনে খাইছি এবং রেস্টুরেন্টেও চালাইতেছি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ঘির মান ভালো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমি কিন্তু আজ কয়েকদিন যাবৎ খাইতেছি, যে দেখেন এই পর্যন্ত আসলো, হ্যাঁ ঠিক আছে, এখন এই পর্যন্ত। তো এই ছিল বিস্তারিত। আর ওই যে প্রথমে বললাম যে মানিক বলেন আর ঘরের বাজার বলেন, কেউ কোনো শত্রু না আমার। তো আমি সবাইকে ভালোবাসি। আমি যে এটা কি ভালোবাসার মন মানসিকতা নিয়ে ঘরের বাজারে ভিডিওটা করতে গেছিলাম, ঘরের বাজারকে আমিও ভালোবাসি, আমিও ভিডিও দেখি। আর জামশেদ মজুমদার বাইরে খারাপ বললে তো আমি কোনো সময় একটা গালিও দেইনি, না একটা গালি দিছি। আর আমি তো তাকে খারাপ বলবো না, কারণ তার খারাপ পাইনি, তার মালের খারাপ পাইছি, ঠিক আছে। তো সেই বিষয়ে কিন্তু তারা একশো বার সরি কইছে, আর আপনারা উল্টাটা ভুল বুঝেন। শুধু তাই না, তারা ভুল করে আমার টাকা রিটার্ন করতে যায় তারা দশ হাজার টাকা পাঠিয়ে দিছিল। পরবর্তীতে আমার টাকাটা রাইখে বাকি টাকাটা তাদেরকে ব্যাক দিছি। অনেক খুশি হয়েছে যে এই লোকের কাছে আসলে এইভাবে আমাদের মাল দেওয়াটা ঠিক হয় নাই। তো ভাই, ঘরের বাজারের সাথে আমার যোগাযোগ আছে বা যোগাযোগ হয়েছে, আপনারা নিজে থেকে বলবোই যান না, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে যদি কাজ করেন, নইলে কোয়ালিটি, মান, গুণ সব কিছু নিয়ে কাজ করতে হবে। তো এই ছিল বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।